হে সমস্ত জগতবাসী, আশা করছি সকলে ভালো আছেন। তবে আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটির হেডলাইন দেখে আপনাদের অবশ্যই কারো কারো রাগ উঠে গেছে, কারো কারো ভিতরে একটা ক্ষিপ্ততা সৃষ্টি হয়েছে, লোকটাকে এত ভালো জানি এগুলো কি বলল। তবে হ্যাঁ, সম্পূর্ণ আলোচনাটি যদি শুনুন তাহলে অবশ্যই আপনারা এই মন্তব্য করবেন না, বরঞ্চ এই মন্তব্যের হার কমে যাবে। তাই আমি বলবো যে আজকের হেডলাইনে যা পেয়েছেন, যে ভগবান কি করে নারী লোকের দুগ্ধ পান করে, ভগবান নারী লোকের দুগ্ধ কি করে পান করে, এটার একটা বিষয় হলো দেখুন, যে আমরা বলতেছি খোদা, তারা বলতেছে ভগবান, আবার কেউ বলছে ঈশ্বর, কেউ বলতেছে গড। আসলে এক এক নামে ধরাধামে তিনি এক একভাবে আছেন, এক এক নামের গুণে এক একভাবে আছেন। সনাতন ধর্মের যে শাস্ত্র সে অনুসারেই বলবো। তবে দেখুন যে ঈশ্বর ভগবান আল্লাহ গড যিনি, তিনি কিন্তু কোনো কিছুতেই তিনি দুর্বল নয়, কোনো কিছুতেই তিনি অপারক নয়, তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান এবং সব কিছুই তার পক্ষে সম্ভব। এখন আমি যদি বলি যে না, এটা কি সম্ভব যে ভগবান কি এমন কিছু করতে পারে যে নারী লোকের দুগ্ধ পান করবে, এটা কথা হলো? আচ্ছা, তাহলে আমি এই কথাগুলো একটু বলার চেষ্টা করব। আর এর ফাঁকে একটা কথা বলবো যে পৃথিবীতে যারা ভগবানের ভক্ত, তারা যদি কোনো আশা করে, সে আশা যদি এই জন্মে পূরণ না হয় তাহলে আরেক জন্মে করবে, আবার সেই জন্মে যদি পূরণ না হয় তবে আরেক জন্মে করবে, কিন্তু আশা পূরণ করবে। আর ভক্তের আশা পূরণ করাই কিন্তু ভগবানের কাজ। তাই যে আলোচনাটি করছি একটু খেয়াল দিয়ে শুনবেন, আর যদি খেয়াল দিয়ে না শোনেন তাহলে কিন্তু গীবত চলে আসবে। আর গীবতকারী আমাদের শাস্ত্রে কি বলা হয়েছে সূরা হুজরাতের মধ্যে, যে গীবতকারী মৃতবায়ের মাংস খাওয়ার সমান। আবার এটাও বলা হয়েছে তোমরা অবশ্যই গীবত নিন্দা করো না, যদি করো তো তোমরা মৃতবায়ের মাংস ভক্ষণ করার সমান হবে। অবশ্যই তোমরা মৃতবায়ের মাংস ভক্ষণ করতে চাও না। আচ্ছা, তাহলে আজকের কথা হলো দেখুন যে যুগে যুগে ভগবান অবতার রূপে আসে এই ধরাধামে।
আচ্ছা, অবতার রূপে আসেন। এখন একটা কথা বলা হতে পারে যে ভগবান আল্লাহ ঈশ্বর গড, তিনি তো জন্ম নেন না, জন্ম দেন না। দেখেন, জন্ম নেন না, জন্ম দেন না, কিন্তু তারা কিন্তু দেহ ধারণ করতে পারে। দেহ ধারণ করা আর জন্ম নেওয়া অনেক পার্থক্য। আচ্ছা, তো এখন যে কথাটি বলবো সেটি হলো, দেখুন, বিগত জন্মে, পিছনের জন্মে যদি আমরা চলে যাই, দেখা গেছে রাম অবতার, যিনি রাম তিনিও কিন্তু ভগবান, যিনি কৃষ্ণ তিনিও কিন্তু ভগবান, যিনি গৌরাঙ্গ তিনিও কিন্তু ভগবান। তারা কিন্তু এই ধরাধামে দেহ ধারণ করেছে। আচ্ছা, তো এখন যে কথাটি বলবো, কিভাবে নারী লোকের বা মায়ের জাতির কিভাবে তিনি দুগ্ধ পান করতে পারেন যিনি ভগবান, সেটি হলো যে দেখুন, যেমন রাম অবতার যখন এসেছেন, কৃষ্ণ অবতার যখন এসেছেন, তখনই কিন্তু ভক্ত ছিল। আর এমনই ভক্ত ছিল যা একজন ভগবানের জন্য মানুষ এমন ভক্ত যে প্রাণ দিয়ে দিতে পারে, এত ভালোবাসে। তখন সেই ভগবানকে, সেই অবতারকে সামনে রেখে তার দিকে তাকিয়ে এমন কিছু ভাবনা করতেছে যে এরকম একজন ব্যক্তি যদি আমার গর্ভে জন্ম নিত, তাহলে আমি তাকে আমার দুগ্ধ পান করাইতাম। যদি এমন কোনো মেয়ে মানুষ বা মায়ের জাতি মনে মনে কল্পনা করছে, এরকম একজন সুপুরুষ যদি আমার স্বামী রূপে পাইতাম, কেউ বলতেছে সন্তান রূপে পাইতাম, তাহলে ভক্তের মনোবাঞ্ছা, কার মনে কি চাইছে, কার মনে কি চাহিদা, কে কি বলতে চাচ্ছে, ভগবান কিন্তু সবই জানেন। তখন দেখেন যে মনে মনে যখন ভক্ত বলেছিল বিগত পিছনের জন্মে যে আমি যদি তাকে সন্তান রূপে পাইতাম, তাহলে তাকে আমি আদর করে বুকের দুগ্ধ পান করাইতাম। তাহলে সে যখন মনে মনে বলেছিল, তখন কিন্তু সেই ভগবান কি করেছে, মনে মনে তাকে তথাস্থ বলেছে, তাই হবে, তবে এই জন্মে নয়, বিগত আরেকটি জন্মে আমি অন্য অবতার হয়ে আসলে তখন ঠিকই আমি তোমার সেই দুগ্ধ পান করব।
আচ্ছা, এরপরে গেল, যদি আমরা সেই ধরাসতীর কাছে যাই, সেই ধরাসতী কেমন ভক্ত ছিল, ভগবানের কেমন ভক্ত ছিল সে, তার স্তন কেটে দোকানদারকে দিয়ে তখন বাজার সদাই এনে সেই ভগবানকে সেবা করেছিল, নারদ মুনিকে সহ সেবা করেছিল। আর যখন সে সেবা করতে যাইয়া সেই স্তন কাটার যেই রক্তের ফোঁটা যখন মাটিতে পড়েছিল, তখন নারদ বলেছিল, হে প্রভু, এই খাবার তো আমরা খেতে পারবো না, এই অন্ন আমরা স্পর্শ করতে পারবো না। কেন? দেখেন, তার তো রজস্বলা হয়েছে। তখন যখন ধরাসতীকে জিজ্ঞাসা করা হলো, কি রে মা, তোমার এই অবস্থা, তোমার পাক তো খাওয়া যাবে না। ধরাসতী বলেছিল, আপনারা নিঃসন্দেহে খেতে থাকেন, আপনারা যে সমস্যা ভাবছেন সেরকম কিছুই নয়। কিন্তু তার সেই স্তন কেটে সেই দোকানদারকে দিয়ে ব্যথায় ভুক্তভোগী হয়ে সে পাকাই তিনি খাবার পাক করলেন, তাদের সামনে উপস্থিত করলেন। সেটা তো তিনি বলছেন কত বড় একটা ত্যাগ দিয়েছে। যাই হোক, সেখানে যাব না। তখন কিন্তু নারায়ণ রূপে যে ভগবান, সে কিন্তু বলে গিয়েছিল যে মাগো, তুমি যে ত্যাগ দিয়েছ, তোমার দেহের যে অংশ তুমি বিক্রি করে আমাদের জন্য আহারের ব্যবস্থা করেছ, আমি সেটা বিফল যেতে দেব না। আমি ইমুক জন্মে আমি এই অবতার হয়ে জন্ম নিয়ে কিংবা দেহ ধারণ করে আমি তোমার সেই দুগ্ধ পান করব, কারণ তুমি আমার মা, আমি সেই মায়ের দুগ্ধ পান করব। তখন ঠিকই কৃষ্ণের মা ছিল কে? কৃষ্ণের দুধ মা ছিল কে? এক জায়গায় জন্ম নিল, আরেক জায়গায় দুগ্ধ পান করল। আচ্ছা, এরপরেও যেমন শ্রীকৃষ্ণ ভগবান যিনি, তিনি কিন্তু 16,000-এরও বেশি তার গোপী ছিল। তাহলে তাদের মধ্যে সবাই তো স্ত্রী রূপে ছিল না বা অন্য কোনো রূপে ছিল না, কারো মনের মধ্যে বাঞ্ছা ছিল এরকম একজন ব্যক্তি যদি আমার গর্ভে জন্ম নিত।
তথাস্থ বলেছিল মনে মনে, আর তারাও সেটা মনে মনে বলেছিল। তখন কিন্তু ওই জন্মে যদি এটা নাও হয়েছে, পরের জন্মে এটা হয়েছে। সে একজনের ঘরে জন্ম নিলেন, আরেকজনের দুগ্ধ পান করলেন। ঠিক এমন করে এমন আশা যারা করেছিল, দেখা যায় একজনের ঘরে সন্তান হয়েছে, তখন সেই সন্তানটি দুগ্ধ পান করে চলে গেছে, আরো একজন সন্তান এসেছে, বলতেছে মা আমি দুগ্ধ পান করব। মা বলতেছে দেখো তুমি না এই মাত্র দুগ্ধ পান করেছ, আবার এসেছো কেন? না মা আমি দুগ্ধ পান করব। তখন সেই মহিলার সন্তান রূপে সে এসে গেছে। এসে তখন শিশুরূপে সেই দুগ্ধ পান করতে শুরু করেছে। এখন তো যে ছেলেটি দুগ্ধ পান করে চলে গিয়েছিল, সেই ছেলেটি কিন্তু আবার ফিরে আসছে মায়ের কাছে। একই রকম দুইটি সন্তান। তখন মায়ের চোখে এটা ধরা পড়ে গেছে। এই কে তুমি বলো, আমার সন্তান দুগ্ধ পান করে গেছে, ওই যে আমার ছেলে আবার ফিরে আসছে, মামা ডাকছে, তুমি আমার দুগ্ধ পান করছো, তুমি কে, সত্য বলো। তখন কিন্তু এই শিশুটি তখন সেই অবতার রূপ ধারণ করেছে। রূপ ধারণ করে বলছে, মাগো তুমি যে বিগত পিছনের জন্মে তুমি যে আশা করেছিলে যে যদি এমন একটা সন্তানকে আমি বুকের দুগ্ধ পান করাইতে পারতাম, তাই মাগো তোমার সেই আশা পূরণ করতে আজ আমি এই রূপে তোমার কাছে এসে গেছি। আমি তোমার সেই আশা পূরণ করে গেলাম। আমি চেয়েছিলাম না যে তোমার সাথে প্রকাশ করে এরকমভাবে বলে যাই, কিন্তু আজ তোমার যে সন্তান দুগ্ধ পান করে চলে গিয়েছিল, আবার যখন সে এসে যাচ্ছে তখন তা দেখে তুমি আমাকে ধরে ফেললে। মাগো আমি বিদায়। হে সমস্ত জগতবাসী, আমার এই কথাগুলো সাধারণ মানুষেরা শুনলে মানবে না। আর যেহেতু ইউটিউবে এই কথাগুলো ছাড়া হচ্ছে, এটা শুধু সনাতন ধর্মের জন্যই নয়, সকল স্তরের সকল ধর্মের লোকেরাই শুনবে। তবে এই কথাগুলো বিশ্বাস করবে কারা? যারা জন্ম জন্মান্তরকে বিশ্বাস করে। মানুষ মৃত্যুর পরে আবার জীবিত হবে, এতটুকু কথাই আমাদের গ্রন্থে। কিন্তু সনাতন ধর্মে এর ক্লিয়ার দেওয়া হয়েছে যে মানুষ জন্ম জন্মান্তরে আবার পৃথিবীতে জন্ম নেবে, আবার আসবে, আবার পাপ করলে সে পাপের ফল ভোগ করবে, ভালো করলে সে ভালোর ফল ভোগ করবে। তবে হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সামনে কি ধরনের কথা নিয়ে এসেছি, আপনারা কি আমার কথায় রাগ করলেন, গোসা করলেন, ভালো লাগলো, খারাপ লাগলো, অবশ্যই কমেন্টে জানাবেন। তবে খারাপ লাগলে খারাপ বলবেন না, তবে মনে করতে হবে যে এই কথাটি আপনার জন্য নয়, আর এই কথাটি সেই ব্যক্তিদের জন্য যারা জন্ম জন্মান্তরকে মানে এবং ভগবান ভক্তের আশা পূরণ করে। আর সেই ভক্তের আশা পূরণ যদি না করে তাহলে সেই ভগবানের কলঙ্ক হতে পারে। তাই আমি আজ আপনাদের সামনে এই আলোচনাটি নিয়ে আসলাম। অবশ্যই আপনাদের সামনে এ ধরনের আলোচনা যদি আরও এনে দেই, আপনারা কি এ ধরনের আলোচনা চাইছেন? যদি চান তাহলে আমি চেষ্টা করব। আর যদি বলেন যে না চাই না, তবে এখান থেকেই স্টপ হবে। তবে হে সমস্ত জগৎবাসী, আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক হলে অবশ্যই ফলো করে নেবেন। তবে সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।